আপনারা যারা আপনাদের পুরনো ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেছেন বা হারিয়ে ফেলেছেন, আপনাদের পাসওয়ার্ডটি মনে নেই, তো আপনাদের হাতের ফোনের মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু দেখে নিতে পারবেন আপনাদের ফোন থেকেই। তো চলুন কিভাবে দেখতে হবে তার প্রসেস আমরা কিন্তু এই ভিডিওতে বলবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে কিন্তু একটা লাইক করবেন, কমেন্টে নাইস বা গুড লিখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে ফেসবুকের হারিয়ে যাওয়া পাসওয়ার্ড দেখার জন্য আপনাদের কিন্তু প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। আপনাদের প্লে স্টোর অ্যাপটি অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পরে সবার উপরে গোল বাটন দেখতে পাচ্ছেন, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের আসবে ম্যানেজ your Google account, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মাঝ বরাবর পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে আপনারা ফেসবুকের হারিয়ে যাওয়া পাসওয়ার্ডটি দেখতে চান, ওর জন্য কী করতে হবে, এখানে যে ফেসবুক অপশনটি আছে এটার উপরে একটা ক্লিক করতে হবে এবং এটার উপর এটার উপরে ক্লিক করার পরে আপনাদের ফোনের পাসওয়ার্ডটি বা আপনাদের ফোনের ফেস পাসওয়ার্ডটি চাইবে। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে পরে দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটি চাইছে, তো পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের ফেসবুকের যেই পাসওয়ার্ড এবং নাম্বার সেটা কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন সবার উপরে কিন্তু আমাদের যেই ফেসবুক আমি যেই নাম্বার দিয়ে খুলেছি সেই নাম্বারটি উপরে শো করছে এবং তার নিচে কিন্তু ডট ডট আকারে কিন্তু আমাদের পাসওয়ার্ডটি শো করছে। এটা হচ্ছে আমাদের ফেসবুক পাসওয়ার্ড। তো এইভাবে আমরা হারিয়ে যাওয়া ফেসবুক পাসওয়ার্ডটি খুঁজে বের করব। এবার এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান দিকে যে চোখ বটনটি আছে এটার উপর একটা ক্লিক করলে কিন্তু এই ডট ডট আকারটা কিন্তু নাম্বারে বা আপনি যেইভাবে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডে কিন্তু শো হবে। এইভাবে আপনারা হারিয়ে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড বা ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড কিন্তু আপনাদের হাতের ফোনের মাধ্যমেই বের করে নিতে পারেন। তো এইভাবে আপনারা ফোনের মাধ্যমে বের করে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে যাবেন নাইস বা গুড, এই কথাটি কিন্তু লিখে যাবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।